নমস্কার, তোমাদের সকলেই প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class2 এর ফাইনাল এক্সাম 2025-এর Ray Martin question bank ইংলিশের দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। এই ক্লাসটি শুরু করার আগে আমি বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি আছে, write the first four lines of the rhyme the butterfly. The butterfly রাইমের প্রথম চার লাইন তোমাদের লিখতে বলা আছে। আমি লিখে দেখাচ্ছি, তোমরা সকলে মুখস্থ করবে এবং লিখবে। If you never watched a butterfly, you would think the same to call him rather Flutterby is more a fitting name. If you never watched a butterfly, you would think the same. To call him rather Flutterby is more a fitting name. দুইয়ের প্রশ্নটা আছে, fill in the blanks with correct words. I dash on the bed. Sleep, sleep কোন স্লিপটা হবে? এই স্লিপটা মানে ঘুমানো, তাহলে বিছানা আমরা ঘুমাই, SLEEP। Please come here, here কোন হিয়ারটা হবে? এই হিয়ারটা হবে HERE। এই হিয়ার মানে হলো শোনা। হার সান না son reads in class 2 son. The floor is wet, wet কোন ওয়েটটা হবে? এই ওয়েটটা হবে। এই ওয়েটটা মানে হলো ভিজা, এই ওয়েটটা মানে হলো অপেক্ষা করা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনের প্রশ্নটা বলেছে make four meaningful sentences from the table. এই টেবিল দেওয়া আছে, এখান থেকে তোমাদের চারটি বাক্য লিখতে হবে। তারপর এখানে he, she, I, you, that, am, is, are, a boy, a girl, apples, a kite, a rainbow লেখা আছে। তাহলে দেখো প্রথম যেহেতু এখানে হি দেওয়া আছে, he is কি হয়ে যাবে? He is a boy. এটা ছেলেদের ক্ষেত্রে বসে, তাহলে এখানে লিখে দেবো he is a boy. তারপর হচ্ছে she, she is a girl, SHE she is a girl. I দেওয়া আছে I a girl, I am a girl.
You are a boy, you are a boy. আর একটা হবে লিখে দিচ্ছি, মানে কিন্তু এখানে চারটে সেন্টেন্স লিখতে বলেছে, আমি আরো একটা লিখে দিচ্ছি। That is a rainbow, that is a rainbow. এটাও হতে পারে, that is a kite, এটাও হতে পারে। চারের প্রশ্নটি বলেছে choose the correct alternatives. I have না has a pet dog, I have a pet dog. We have না has a blue bicycle, we have a blue bicycle. You have না has a nice bag, you have a nice bag. He have না has a cat, he has a cat. পাঁচেরটা বলেছে fill in the blanks with words from the given passage. Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হলো football. He plays the game with his friends every day. সে তার বন্ধুর সাথে প্রত্যেকদিন খেলা করে। His brother, তার ভাই Raju also plays the game with them. রাজুও তাদের সাথে খেলা করে। It keeps them fit. এটা তাদের সুস্থ রাখে। তাহলে দেখো এখানে বলেছি অর্ক's ফেভারিট গেম is কি হয়ে যাবে? Arko's favourite game is football. তাহলে এখানে লিখে দেবো football. Arko plays the game with his কি হয়ে যাবে? With his friends every day. FRIENDS friends every day, EVERYDAY. Raju is Arko's brother. BROTHER. The game keeps them fit. এটা তাদের সুস্থ রাখে, ফিট রাখে। ছয় প্রশ্নটি বলেছে fill in the blanks with am is are. Am is are বসে তোমাদের শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। That dash a bird, দ্যাটের পর কি বসে? Is, that is a bird. Trees dash our friend, trees are our friend. I dash in class 2, I am in class 2. You dash a brave girl, you are a brave girl. সাতের প্রশ্নটি বলেছে মেক মিনিংফুল ওয়ার্ড। দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এটা প্রজাপতির ছবি। প্রজাপতি ইংরেজি কি? Butterfly, BUTTERFLY। আর দেখো এটা হচ্ছে বিয়োগ, মাইনাস ফ্লাই, তাহলে এই ফ্লাই এই ফ্লাই যদি কেটে দেয় কি পড়ে থাকছে? বাটার। তাহলে এখানটা লিখে দিতে হবে বাটার। বোঝাতে পারলাম? এখানে একটি গাজরের ছবি রয়েছে, গাজরের ইংরেজি ক্যারট, CARROT। বিয়োগ রোট দেওয়া আছে, এই রোট এই রোট যদি কেটে দেওয়া কি পড়ে থাকছে? CAR।
এটা একটা আলুর ছবি, পটেটো, POTATO, বিয়োগ ATO লেখা আছে, এখানে ATO, এখানে ATO কেটে দিয়ে কি করে থাকছে POT, পট। এটা একটি আনারসের ছবি, আনারস ইংরেজি কি পাইনঅ্যাপেল, PIN pine, APPLE। এখানে মাইনাস পাইন আছে, এই পাইন এই পাইন কেটে দিলে কি করে থাকছে অ্যাপেল, APPLE। এভাবে এই ওয়ার্ডগুলো তোমাদের লিখতে হবে। আটের প্রশ্নটি হচ্ছে look at the letter cluster and write two names of flowers, দুটি ফুলের নাম, ফ্রুটস দুটি ফ্রুটের নাম, অ্যানিমালস দুটি পশুর নাম অ্যান্ড পাখির নাম, বার্ডস ফ্রম the table. দেখো এখানে তোমাদের ফুল, ফল, পশু এবং পাখির নাম লিখতে হবে এখান থেকে নিয়ে। তাহলে দেখো প্রথম আছে ফুলের নাম, নেমস অফ ফ্লাওয়ার্স, এখান থেকে কোন ফুল হবে দেখো ROSE rose, LOTUS lotus. Names of fruits, দুটি ফলের নাম লিখতে হবে, BANANA banana, BANANA banana, MANGO mango. Names of animals, দুটি পশুর নাম লিখতে হবে, LION lion, MONKEY monkey. Names of birds, দুটি পাখির নাম লিখতে হবে, DUCK duck, CROW crow. তারপরে দেখো নয়টা বলেছে fill in the blanks with suitable adjectives. He is a dash man, he is a young man, YOUNG. Ice is cold, COLD. The sky is blue, BLUE. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দশের প্রশ্নটি আছে change the gender, gender change করতে হবে, ম্যাসকুলাইন আর ফেমিনাইন। ম্যাসকুলাইনে লেখা আছে ম্যান, ফেমিনাইনে কি হয়ে যাবে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে কি হয়ে যাবে ওম্যান। বয় কি হয়ে যাবে গার্ল, হার দেওয়া আছে কি হয়ে যাবে হি। 11টা আছে write the plural forms of the following nouns, নিচের নাউনগুলির প্লুরাল ফর্ম নাম্বার লেখো। সিঙ্গুলার হচ্ছে আই, তাহলে প্লুরালে কি হয়ে যাবে we. Singular হচ্ছে বুক, প্লুরালে কি হয়ে যাবে বুকস।
সিঙ্গুলার যে ডিআর, প্লুরালেও কি হয়ে যাবে? ডিআরই হয়ে যাবে। 12টা বলেছে fill in the blanks with a and the. A and the দিয়ে তোমাদের এই শূন্যস্থান তিনটি পূরণ করতে হবে। এনি টু, তিনটি করে দেখাচ্ছি। ড্যাশ ওল্ড ম্যান কি হয়ে যাবে? এ অ্যান ওল্ড ম্যান, ওটা ভাওয়েল তাই তার আগে অ্যান হবে। Dash Gita, the Gita. Dash rose, a rose. 13টা আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে অনুবাদ করো। এনি টু, দুটি করতে বলেছি, তিনটি লিখে দেখাচ্ছি। গরুগুলি ঘাস খায়, এর ইংরেজি কি হবে? Cows eat grass. আমি একজন ছাত্র, I am a student, STUDENT। আমি বিদ্যালয়ে যাই, I go to school. তাহলে দেখো আজকে আমি ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।